রাই, তুমি কি খাচ্ছ?
কি? একটু আনারস খাচ্ছি, আনারস।
কি খাচ্ছ?
আনারস।
আনারস খাচ্ছ?
হ্যাঁ।
ও, খেতে কেমন? ভালো? আমাকে দেবে?
তুই তখন দিকে কি দেখাবো?
দেবে না।
না।
এই রাই, কি করছো?
কে খেলা করছি?
এই দেখো, আমি তোমার জন্য একটা পটাটো স্টিক্স নিয়ে এসেছি।
কত করছে?
হ্যাঁ,
আমি কতদিন খাইনি।
আগে কোনোদিন খাওনি?
না।
ওই জন্যই তো তোমার জন্য নিয়ে এলাম নতুন খাবার। তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি। মামা, তোর জন্য লিচু এনেছি, খাবে?
হ্যাঁ। আমার জন্য লিচু নিয়ে এসেছো?
হ্যাঁ।
কই দাও দেখি।
দাও মামা, একটু দাও না, খাবো।
ঠিক আছে, নাও।
মামা, একটু দাও না, খাবো।
হ্যাঁ, আরও একটা নেবে?
হ্যাঁ মামা, এর একটা দাও না, খাওয়া লাগে, খাবো।
ঠিক আছে। এই, তুমি যদি সব খেয়ে নেবে তাহলে আমার জন্য কেন নিয়ে এলে?
কেচে লাগা মেলবে না।
এতক্ষণ মজা করছিলে আমার সাথে?
হ্যাঁ।
তবে রে দুষ্টু একে। এই রাই,
কি?
তোমার মাথায় ওগুলো কি?
পাকাম।
পাকা আম?
হ্যাঁ, আমার কাছে হয়েছিল তাই পেরে এনেছি।
কোথায় পেলে? ও, তোমাদের কাছে হয়েছিল, তুমি পেড়ে নিয়ে এলে?
হ্যাঁ।
তা আমাকে একটা দেবে? আমি না খাইনি পাকা আম।
এইটাই দেবো না, এটাই দেবো না, এটাই দেবো না, এটাও দেবো না, এইটাই দেবো।
ও রাই, দাও।
কে দিচ্ছি তো, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, দাও।
এইটা দেবো, এ দাও।
রাই, তোমার কাছে এত পাকা আম থাকতে তুমি আমাকে খারাপটা দিলে?
কে? হ্যাঁ।
আমি এটা নেবো না, নাও তোমার আম তুমিই খাও। হ্যাঁ।